নমস্কার, mithun da helpline আমাদের এডুকেশন ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো সকলে লাইভে চলে আসো একটু চটজলদি। কার কি প্রশ্ন আছে একটু দেখি। আচ্ছা বেশ, তো চলো আজকে আমাদের চাকরি আড্ডা গল্পের আজকে পর্ব নম্বর পনেরো, ফিফটিন। তো আমরা আলোচনা শুরু করি। প্রথমে কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট দেবো, তারপর তোমাদের আলোচনায় আসবো। কি বলছো? আমার পিএইচ সার্টিফিকেটের temporary ten year validate valid, আমি কি ইন্টারভিউ সেরকম কি সংরক্ষণ পাবো? অবশ্যই তোমার যদি ভ্যালিডের মধ্যে থাকে তাহলে অবশ্যই পাবে, ডেটের মধ্যে থাকলে পাবে। দাদা আমার কি বলছো? হায়দার বলছো দাদা আমার ছাব্বিশ দশমিক ষাট স্কোর, ওবিসি এ খুব টেনশন হচ্ছে। না না, ওবিসি এতে ষাট দশমিক ছাব্বিশ সাড়ে ছাব্বিশের উপর নম্বর আছে, টেনশন করার কিছু নেই। ইন্টারভিউটা খুব ভালো করে দিতে হবে, ইন্টারভিউটা খুব ভালো করে দিতে হবে। হুম, আচ্ছা, তোমাদের কয়েকটা কথা বলি, গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার জন্য আজকে চাকরি আড্ডা গল্পে আসলাম। বেশিক্ষণ থাকবো না, অল্প সময় থাকবো। আর আবার বলছি, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করবে, তোমাদের কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় বলবো। তোমাদের আপডেট হচ্ছে ডাব্লিউবিপিএসআই এর রেজাল্ট এই মাসের তিরিশ তারিখের মধ্যে আসতে পারে। ডাব্লিউবিপিএসআই এর মাঠ সতেরোই নভেম্বর থেকে শুরু হতে পারে। তোমাদের পিএসসির তোমাদের পিএসসি কথা বলছি, পিএসসির যে ক্লার্কশিপের ইন্ডিভিজুয়াল স্কোর সেটা তোমরা এই নভেম্বর মাসের প্রথম সপ্তাহে দেখতে আসতে পারে। আর তোমাদের এসএসসি SLST স্কুল সার্ভিস কমিশনের এসএলএসটি যে পরীক্ষা হয়েছে তার রেজাল্ট খুব দ্রুত আসছে, একজাক্ট ডেটটা বলা যাচ্ছে না, তবে খুব দ্রুত আসছে। আর তোমাদের যারা টেট ক্যান্ডিডেট রয়েছে, যারা ইন্টারভিউয়ের প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য বলছি, তোমাদের ইন্টারভিউয়ের যে ফর্ম ফিল আপ আবেদন সেটা খুব দ্রুত শুরু হবে, খুবই দ্রুত শুরু হবে। আর তার চেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে তোমরা যারা ডাব্লিউবিপি অ্যাসপিরেন্ট আছো, ডাব্লিউবিপি কনস্টেবলের পরীক্ষা তো আর বেশি দিন নেই, অল্প কটা দিন রয়েছে, হ্যাঁ তিরিশ তারিখে রয়েছে, নভেম্বরের তিরিশ তারিখে রয়েছে। ডাব্লিউবি কনস্টেবল রয়েছে, তোমাদের কেপিএসআই রয়েছে, কেপি কনস্টেবল রয়েছে। এগুলো কিন্তু ঠিক যে সময়গুলো নির্ধারণ করা হয়েছে সেই সময়গুলো হবে। সামনে ভোট রয়েছে, ভোটের আগে যে রিক্রুটমেন্টগুলো অলরেডি ইনক্লুডিং রয়েছে, অর্থাৎ রানিং চলছে, সেগুলো কিন্তু কমপ্লিট হবে মোটামুটি। তার মধ্যে তোমাদের পুলিশের রিক্রুটমেন্টগুলো কমপ্লিট হয়ে যাবে, ধরে নাও ninety nine ninety five percent complete হয়ে যাবে। আর তোমাদের কি বলছো, সুমন সুমন্তোষ বলছো ডাব্লিউপি কাট অফ কত হবে কনস্টেবলে? দেখো কাট অফ তো বলা সম্ভব নয়, পরীক্ষায় তো হয়নি এখনো পর্যন্ত ডাব্লিউপি কনস্টেবলে। তো কনস্টেবলের টার্গেট কাট অফ বলা যেতে পারে, কিন্তু টার্গেট বলা যেতে পারে যে কতটা টার্গেট রাখা উচিত তোমার। দেখো আমাদের যে পঁচাশিতে পরীক্ষা, টার্গেট তো পঁচাশি রাখতে হবে, কিন্তু মোটামুটি মিনিমাম তোমাকে ফিফটি প্লাস স্কোর করতে হবে, মিনিমাম ফিফটি প্লাস স্কোর করতে হবে। হ্যাঁ, ফিফটি সিক্সটি নম্বর কাছে যেতে হবে, বোঝা গেল? আচ্ছা, তারপর পরবর্তী আর যেটা বিষয় ছিলাম, তো দেখো তোমরা যারা আমাকে প্রশ্ন করছিলে যে দাদা পিএসসির ডাব্লিউবিসিএস, এমভিআই, হ্যাঁ নতুন ক্লার্কশিপ, এগুলো এগুলো কবে থেকে হবে? আমি তোমাদের দেখো ভালো করে বলেছিলাম যে তোমাদের হচ্ছে এগুলো এই অক্টোবর থেকে শুরু হবে। দেখো অক্টোবর থেকে শুরু হবে বলেছিলাম, আর নভেম্বর থেকে তো ঝড় উঠবে। তো অক্টোবরের থেকে দেখো বলেছিলাম অক্টোবরে কিন্তু তোমাদের পিএসসি রেজাল্ট আউট হলো, আর নভেম্বর থেকে ঝড় উঠবে। হ্যাঁ, ঝড় বলতে নভেম্বর থেকেই তোমাদের পিএসসি খেলা শুরু হবে।
কি বলছো দাদা? I D P H S L S T P H S L S T যেমন আইডিদের জেনারেল চান্স পাবে কি? বুঝলাম না তোমার প্রশ্ন। যে প্রাইমারি ইন্টারভিউ ডেট চেঞ্জ করা যায় প্লিজ বলো। প্রাইমারি ইন্টারভিউ ডেট চেঞ্জ করা না, প্রাইমারি ইন্টারভিউ ডেট কি করে চেঞ্জ করবে? ডেট চেঞ্জ করার কোনো সুযোগ নেই। বুঝতে পারছি তুমি বলতে চাইছো যে তোমাদের যেমন ডাব্লিউপি কনস্টেবল বা কেপি কনস্টেবল বা ডাব্লিউবিপিএসআই যদি মাঠ থাকে, তোমাদের এই বোর্ড থেকে তোমাদের ডেটটা পিছিয়ে দেয় যে এটা এই মাঠ মানে কোনো প্রবলেম থাকলে বিশেষ কারণে সেটা আবেদন করলে পিছিয়ে দেয় বলতে চাইছো। তো সেটা দেখো এখনো বলছি ধরে নাও না, তবে যদি সেটা পর্ষদ থেকে যদি কোনো কিছু করা হয় সেটা আলাদা বিষয়, তো পর্ষদ আবেদন করে দেখতে পারো, তবে সেই সুযোগ দেওয়া হয় না, তো সুযোগ দেওয়া হয় না, বুঝলে? কি বলছো ওবিসিদের প্রাইমারিতে কাট অফ কি চৌত্রিশ প্লাস যাবে? একদমই না, এগুলো কারা বলে? ওটাকে শেয়ার করো, একদমই তো কজন রয়েছে মাত্র গ্রুপে। আচ্ছা একদমই না, ওবিসিতে চৌত্রিশ প্লাস কাট অফ কে যাবে? কে বললো? মাথা খারাপ, এত কাট অফ কমে যায় নাকি? এত কাট অফ কখনোই যাবে না, বুঝলে কি বললাম? এত কাট অফ কখনোই যাবে না, চিন্তা নেই, এত কাট অফ কখনোই যাবে না। যদি কেউ বল যদি কেউ বলে তোমাদের যে, যদি কেউ বলে থাকে বা বলছে যে তোমাদের এত কাট অফ যাবে, তাহলে আমি বলবো সম্পূর্ণ সে পাগলের মতো উন্মাদের মতো বকছে, এটা কিছুই না, কখনোই যাবে না এত কাট অফ। চৌত্রিশ কোনো কাট অফ দিতে পারে না। কি বলছো দাদা? আপনার ফ্রি ইন্টারভিউ পিডিএফ গুলো কোথায় পাবো? আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করো, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। আমাদের হোয়াটসঅ্যাপে ডিসকাশন গ্রুপ আছে, সেখানে শুধুমাত্র W B P, W B P, TET, P S C, S S C একটা গ্রুপ খোলা হয়েছে, সবার যত যত চাকরি প্রার্থী আছে সেখানে ডিসকাস হয়, ডিসকাস গ্রুপ আলোচনা হয়, চাকরি সমস্ত রকম আলোচনা হয়, আপডেট দেওয়া হয় হোয়াটসঅ্যাপ গ্রুপে। আর টেলিগ্রাম গ্রুপে আমি যত ক্লাস করিয়েছি তোমাদের পেইড ক্লাসের থেকে হাজার গুণে ভালো। তোমাদের যেখান থেকে হাজার শয়ে শয়ে হ্যাঁ হাজার হাজার টাকা দিয়ে পেইড ক্লাস করছো, গ্রুপে পিডিএফ নিচ্ছ, আমার ফেসবুকটাকে ফলো করে রাখো, দেখবে আমি যে প্রশ্নগুলো দিচ্ছি সেই প্রশ্নগুলোই আসবে, সাবজেক্ট ওয়াইজ যে প্রশ্নগুলো দিচ্ছি সেই প্রশ্নগুলো তোমাদের ধরবে। তো সেগুলো ফেসবুকে ফলো করো, হ্যাঁ, আর আমাদের টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। আমার ফেসবুক আছে জানো সব মিঠুন সরকার দিয়ে। আচ্ছা বুঝলে? ডাব্লিউবিসিএস কবে বার হবে? ডাব্লিউবিসিএস তো বলেছি তোমাদের, ডাব্লিউবিসিএস তোমাদের এটা অক্টোবর নভেম্বর হলে পরেই, নভেম্বর করলেই সব যুদ্ধ শুরু হবে। ডাব্লিউবিসিএস এর সব যুদ্ধ শুরু হলো বলে, যুদ্ধ শুরু হলো বলে, আবারও বলছি ডাব্লিউবিসিএস এর যুদ্ধ শুরু হলো বলে। আর কোনো প্রশ্ন আছে? কি বলছো দাদা? টেট ইন্টারভিউ এর জন্য আপনার টেলিগ্রাম গ্রুপটা লিঙ্কটা চাই দাদা। আচ্ছা, লিঙ্ক, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক তোমরা প্রথম কথা ইউটিউবে সার্চ করলে পাবে, mithun da বলেই টেলিগ্রামে সার্চ করলে পেয়ে যাবে, অথবা আমি ভিডিও শেষ হলে লিঙ্ক দিয়ে রাখবো, অথবা ফেসবুকে গিয়ে মিঠুন সরকার বলে সার্চ করো, সেখানে আমার যে পেজ আছে সেই পেজে গিয়ে দেখবে পোস্ট করা আছে, বা আমি দিয়ে দেবো। আচ্ছা, আমি এখনই তোমাদের এখনই তোমাদের এই আমি ডিসক্রিপ ইয়েতে কমেন্ট বক্সে পাঠিয়ে দিচ্ছি, আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা এখন আমি কমেন্ট বক্সে পাঠিয়ে দিচ্ছি, তোমরা সবাই জয়েন করে যাও। আমাদের Telegram group plus WhatsApp WhatsApp group দুটোই পাঠিয়ে দিচ্ছি, তোমরা দুটোতেই জয়েন করো, ঠিক আছে? আমাদের টেলিগ্রাম গ্রুপ হোয়াটসঅ্যাপ গ্রুপ দুই জায়গায় জয়েন করো, বুঝলে কি বললাম? আমি এখনই তোমাদের লিঙ্ক পাঠাচ্ছি, আমাদের টেলিগ্রাম গ্রুপ হোয়াটসঅ্যাপ গ্রুপ দুটো জায়গায় তোমরা জয়েন করো। আমি একটু আগেই তোমাদের পোস্ট করেছি একটু আগেই, সেটা হচ্ছে এই তো আমি তোমাদের পোস্ট করে দিচ্ছি, ঠিক আছে? কিন্তু এখান থেকে কিভাবে পোস্ট করবো? এখান থেকে পোস্ট করা হচ্ছে না, এখান থেকে তো পোস্ট করতে পারছি না। আচ্ছা, ভিডিওটা শেষ হলে না পোস্ট করে দেবো, এখান থেকে তো পোস্ট করা যাচ্ছে না, ভিডিওটি শেষ হলে পোস্ট করা, এখন লাইভ চলছে তো, লাইভ শেষ হয়ে গেলে আমি পোস্ট করে দেবো, পোস্ট করে পিন করে রাখবো। আবার বলছো আমার ফেসবুক নেই, আচ্ছা টেলিগ্রাম আছে, টেলিগ্রাম থাকলে টেলিগ্রাম থাকলেও হবে, টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ এগুলো থাকলেই হবে। আচ্ছা, প্রাইমারি ভ্যাকান্সি বাড়বে কি? প্রাইমারি ভ্যাকান্সি না না প্রাইমারি ভ্যাকান্সি বাড়ার কোনো বাড়ার কোনো সুযোগ নেই, প্রাইমারি ভ্যাকান্সি বাড়ার কোনো চান্স নেই। কিন্তু আমাদের মমতাময়ী মা, মা জননী বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে, ঠিক আছে, জয় জয় দেবী চরাচর সারে, তো আমাদের এই মমতা দিদি যদি মনে করে তাহলে হয়তো ভ্যাকান্সি বাড়বে, যদি যদি সদয় হয়, তাছাড়া বাড়ার বাড়ার কোনো চান্স নেই। আচ্ছা, কি বলছো? ওবিসি বি কত কাট অফ যেতে পারে? এখন ওবিসি ক্যাটাগরি চেঞ্জ হয়েছে তাই ঠিক বোঝা যাচ্ছে না। হ্যাঁ, ওবিসিটা নিয়ে একটু একটু কনফিউশন রয়েছে, কারণ বুঝতে পারছেন যে অনেক ওবিসি এ থেকে বিতে গেছে, বি থেকে এতে গেছে, এই জন্য আহামরি ডিফারেন্স হবে না। দেখুন, আহামরি যে আকাশ পাতাল ডিফারেন্স হবে তা না, একটু ডিফারেন্স হবে। দাদা, টিচারদের জন্য প্রাইমারি এর আপার প্রাইমারি টেট হয়, তাহলে যারা কি বলছো দাদা, টিচারদের জন্য প্রাইমারি এর আপার প্রাইমারি টেট হয়, তাহলে যারা ক্যান্ডিডেট তারা এক্সাম দিতে পারবে কি? ও আচ্ছা আচ্ছা, যেটা বলছো বুঝতে পেরেছি। হ্যাঁ অবশ্যই, যেটা হবে সেখানে সবাই সবার জন্যই হবে, শুধুমাত্র যে তোমরা ভাবছো শুধু যারা ইন সার্ভিস তাদের জন্য টেট হবে, আপার টেট হবে তা নয়, সেখানে ফ্রেশ যারা আছে তারাও বসতে পারবে, প্লাস যারা এই নব্বই হাজার মতো আমাদের মানে পশ্চিমবঙ্গে আছে যারা, তারাও বসতে পারবে। বোঝা গেল? শিপ্রা দেবনাথ বলছো দাদা ইন্টারভিউ ডেট কবে দিতে পারে? দেখুন, ইন্টারভিউ ডেট কবে দিতে পারে এটা নিয়ে এখনো পর্যন্ত কোনো কিছু সিদ্ধান্ত আমরা বা যে আপডেট পাচ্ছি না, তবে এটুকু শুধু আমরা জানতে পারছি, যেটুকু আপডেট পাচ্ছি যে আপনাদের ইন্টারভিউ এর কার্যক্রম শুরু করেছে, নতুন করে টেট পরীক্ষা, নতুন করে টেট পরীক্ষা হবে, নতুন করে আপার টেট হবে, এটা সকলেই জানেন, আপার নতুন করে না, আবার আপার টেট হবে, আপার টেট হবে, জোর কদমে কাজ শুরু করেছে পর্ষদ, টেট হবে, আপার টেট হবে, আপার টেটটা এসএসসি নেবে, তারপর আবার নতুন করে টেটও হবে। বোঝা গেল? জেনারেলদের কাট অফ কত যাবে? জেনারেলদের কাট অফ আমরা বলেছি তেত্রিশ ধরে রাখুন, তেত্রিশ সাড়ে তেত্রিশ যেতে পারে। জানুয়ারিতে শুরু হতে পারে ইন্টারভিউ। হুম, জানুয়ারি থেকে তো শুরু হতে অবশ্যই পারে, জানুয়ারি থেকে শুরু হতে পারে। আচ্ছা, আজকে লাইভে এত কম কেন? এত কম কেন লাইভে? ওয়াই লাইভে এত কম কেন? তোমরা কি শেয়ার করছো নাকি? কি কারণে লাইভে এত কম? কাউকে দেখতে পাচ্ছি না। কি বলছো? ইন্টারভিউ কবে শুরু হবে? ইন্টারভিউ কবে শুরু হবে? ইন্টারভিউ তো বললাম তোমাদের, ইন্টারভিউ কবে শুরু হবে মোটামুটি ধরে রাখো জানুয়ারি টানুয়ারি থেকে শুরু হতে পারে।
আচ্ছা, তোমাদের এসএলএসটির ইন্টারভিউ কিন্তু ওই November November October November result out হয়ে যাবে খুব দ্রুত, নভেম্বরের শেষ বা নভেম্বরের দিকেই তোমাদের ইন্টারভিউ শুরু হবে। কি বলছো, ডাব্লিউবিপিএসআই এর ওবিসি এ কাট অফ কত হবে? সৌম্য ঘোষ, ডাব্লিউবিপিএসআই এ আমরা যেটা বলেছি, যেটা হচ্ছে তোমাদের যারা জেনারেল ক্যাটাগরির আছে তাদের একশো তিরিশ পঁয়ত্রিশের মধ্যে থাকবে, একশো তিরিশ পঁয়ত্রিশ এরকম তাদের নম্বর আছে। আর ওবিসিদের আমরা বলেছি ওর থেকে চার পাঁচ নম্বর কম, মোটামুটি ধরে রাখুন ওই ছাব্বিশ সাতাশ নম্বর, সাতাশ আঠাশ এরকম যেতে পারে, সাতাশ আঠাশ। যদি জেনারেলদের পঁয়ত্রিশ যায় তাহলে ওবিসিদের ওই আঠাশ সাতাশ আঠাশ যাবে এরকম, আঠাশ উনত্রিশ যাবে এরকম, পাঁচ ছ নম্বরের ডিফারেন্স থাকবে, বুঝলে? যারা তোমার পিডিএফ কোথায় বললাম তো, পিডিএফ আমাদের টেলিগ্রাম গ্রুপে সমস্ত পিডিএফ দেওয়া আছে, আমি যত ক্লাস করিয়েছি সমস্ত পিডিএফ টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে। তোমরা আমার ফেসবুকটা যদি যাও তাহলে তোমাদের খুব উপকার হবে। আর ফেসবুকে গেলে তোমাদের খুব উপকার কেন হবে, আমরা সাবজেক্ট ওয়াইজ যে প্রশ্নগুলো আমি নিজে বানিয়ে দিচ্ছি, যেমন কারোর ইতিহাসে অনার্স আছে, কারোর পাশে ইতিহাস আছে, তো সাবজেক্ট থেকে তো অবশ্যই প্রশ্ন ধরবে হান্ড্রেড পার্সেন্ট। সে তুমি তোমার যদি উচ্চ মাধ্যমিকও শো করো তাহলে তোমাদের ইতিহাস ছিল, তো ইতিহাস থেকে প্রশ্ন হবে, বা তোমাদের ভূগোল থেকে প্রশ্ন হবে, বাংলা থেকে প্রশ্ন হবে, এই সাবজেক্টগুলো রয়েছে যাদের, বা ম্যাথের থেকে প্রশ্ন হবে, তো ম্যাথের থেকে কোন কোন প্রশ্নগুলো করা হয় ইন্টারভিউয়ে, তারপরে তোমাদের ইংরেজি থেকে কোন কোন প্রশ্ন করা, সেগুলো আমরা সবগুলো ফেসবুকে লিখে লিখে পোস্ট করেছি এবং তার উত্তর অনেকগুলো দিয়ে দিয়েছি। কি বলছো, ডাব্লিউবিপিএসআই মেন্স এর ব্যাপারে কিছু বলুন। আচ্ছা, ডাব্লিউবিপিএসআই এর মেন্স, ডাব্লিউবিপিএসআই এর মেন্স বলতে তোমরা সকলেই জানো ডাব্লিউবিপিএসআই মেন পরীক্ষাটা দুশো নম্বরের মধ্যে হয়, এসআই মেন পরীক্ষাটা দুশো নম্বরের মধ্যে হয়। হুম, ডাব্লিউবিএসআই মেনটা দুশো নম্বরের মধ্যে হয়, পঞ্চাশ নম্বর থাকে ইংরাজি, পঞ্চাশ নম্বর থাকে বাংলা, একশো হয়ে গেল। আর যে বাকি একশো থাকলো সেখানে জিকে থাকবে, মানে জিকে বলতে তোমাদের ইতিহাস, হ্যাঁ, ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, মানে জিকে পার্ট থেকে তোমাদের ওখানে পঁচিশ নম্বর থাকে, পাঁচটা অঙ্ক থাকে, পাঁচ পাঁচা পঁচিশ, আর পাঁচটা মতো রিজনিং থাকে, পাঁচ পাঁচা পঁচিশ, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের এখানে চলে গেল একশো নম্বর, মানে জিকে ইয়ে টিএ দিয়ে পঞ্চাশ আর রিজনিং আর ম্যাথ দিয়ে পঞ্চাশ, একশো, তাহলে মোট দুশো নম্বরের পরীক্ষা হয়। আর তারপর কমপ্লিট হওয়ার পর তারপর তোমাদের ইন্টারভিউ ডাক পাবে, ইন্টারভিউ তিরিশ নম্বরে হয়, ইন্টারভিউ হয় তিরিশ নম্বরে, ঠিক আছে। তাহলে মোট দুশো তিরিশ কাট আপ যখন হবে তখন সেটা হবে দুশো তিরিশের মধ্যে কাট আপ হবে, দুশো তিরিশ।
বুঝলে? সুমন পাল বলছো দাদা ওবিসি বি কাট অফ কত যেতে পারে সিট কনভার্ট হওয়ার পর? O B C B O B C B cut off কত যেতে পারে? ওবিসি বির কথা বলেছি আমরা, মোটামুটি ধরে রাখুন বত্রিশ বত্রিশ যেতে পারে, একত্রিশ বত্রিশ যাবে, এবার একটু বেশি হবে, একত্রিশ বত্রিশ যাবে, তুলনামূলক গতবার তুলনায় বেশি হবে। আর যদি তেইশ পঁচিশ সেশনে যারা আছে তারা যদি চান্স দেয় পর্ষদ, তেইশ পঁচিশ সেশনে যারা আছে তাহলে পরে কাটা পার একটু বাড়বে, কারণ তেইশ পঁচিশে বেশিরভাগই বেশিরভাগই লকডাউন পিরিয়ডের স্টুডেন্ট, তাদের সবারই এইটটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট নম্বর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বা তোমাদের ডিএলএড। ধর সব সাবজেক্ট কোশ্চেনগুলো টেলিগ্রামে দিলে ভালো হয়। টেলিগ্রাম দেখুন সব কিছু তো টেলিগ্রামে পোস্ট করার, যেগুলো করা সেগুলো করেছি, বাকিগুলো ফেসবুকে দেওয়া আছে, কিছু ইউটিউবে পোস্ট করা আছে, ইউটিউবে দেখে নেবেন, ইউটিউবে পোস্ট পোস্ট ক্যাটাগরিতে দেখবেন। কিভাবে পাবো বা কি বই পড়বো এগুলো একটু বলুন, কিভাবে পার পড়বো, আচ্ছা আচ্ছা কিভাবে পড়বে। দেখো ডাব্লিউবিপিএসআই মেনের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য তোমাকে ইংরেজিটা পিকে দে সরকারের বইটা পড়তে হবে। পিকে দে সরকারের বই থেকে তোমাদের যে ট্রান্সলেশনগুলো আছে একদম সব প্রস্তুত করে ফেলতে হবে ফেলতে হবে। তারপর পিকে দে সরকারের বই যে রিপোর্টগুলো আছে সবগুলো করে ফেলতে হবে। ইংলিশটা হয়ে গেল। আর ওখানে তোমাদের যে ইডিয়ামস আছে, ফ্রেজ আছে সেগুলো পড়তে হবে, ভয়েস চেঞ্জ ন্যারেশন এগুলো করতে হবে, আসে এগুলো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন করতে হবে। তারপর ইংলিশ হয়ে গেল, বাংলারও সেম সেম। তো বাংলার জন্য তোমরা হচ্ছে রাজীব শ্রাবণ স্যারের বই আছে, বাংলার বইটা কিনবে বাংলার জন্য, এগুলো বেস্ট। আমি যেগুলো বলছি এগুলো বেস্ট, এর বাইরে কিছু অন্য জায়গায় ফলো করতে হবে না। আর জিকের জন্য তোমরা যে টেক্সট বইগুলো আছে টেক্সট বইগুলো পড়বে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যে টেক্সট বইগুলো, হ্যাঁ ইতিহাস ভূগোল প্রধানত কৃষি অফিসের উপর, আমার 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 ইসের উপর ডাব্লিউবিপিএসআই এর উপর আমার সাজেশন তৈরি করা আছে, কত করতে হবে। ম্যাথ কিছু নির্দিষ্ট অধ্যায় করলে হয়ে যায়, সব অধ্যায় করা লাগে না। তো ম্যাথের জন্য আর এস আগরওয়াল আছে, আর এস আগরওয়াল করলে হয়ে যায়, আর এস আগরওয়াল আছে, এই তো আর কি আছে, এই সিলেবাস। আর রিজনিংটা ওই দেখবে টেবিল টেবিল বেশি দেয়, টেবিল টেবিলগুলো বেশি দেয় না, সহজ সহজই দেয়, একটু কনসেপ্ট থাকলে হয়, হয়ে গেল এসের সিলেবাস। টেট ইন্টারভিউ এর পিডিএফ গুলো টেলিগ্রামে পাবো কি? অবশ্যই পাবেন, টেলিগ্রামে দেওয়া আছে। দাদা আমি প্রতিনিয়ত আপনার ইউটিউবে ক্লাস দেখি। আচ্ছা, আমাদের টেলি শিপ্রা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করো, সেখানে সমস্ত পিডিএফ দেওয়া আছে। আমার আমার হোয়াটসঅ্যাপ আছে, আমাকে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, সব কিছু পেয়ে যাবে। টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে, যোগাযোগ করার কোনো প্রয়োজন নেই। টেলিগ্রাম গ্রুপে আমার হোয়াটসঅ্যাপের নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের যোগাযোগ করতে পারো। সেখানে আমাদের গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, সেখানে ডিসকাশন করতে পারবে তোমরা নিজেদের মধ্যে। টেলিগ্রাম গ্রুপে পিডিএফ নিয়ে নিতে পারবে। পূজা বলছো দাদা প্রাইমারি ইন্টারভিউ কবে হবে? ইন্টারভিউ ধরো জানুয়ারি থেকে হবে ধরো। দাঁত কালাচ্ছে কে? আচ্ছা দাদা ক্লাস, আচ্ছা তোমার স্ক্রিনের উপর ডবল ট্যাপ করো, সিঙ্গেল ট্যাপ করছো। দাদা ক্লার্কশিপ মেইন এক্সাম কবে নাগাদ হতে পারে? ক্লার্কশিপ মেইন এক্সাম কবে নাগাদ? মেন এক্সামের কথা বলছো? মেন এক্সামের তো সময় নেই, মেন এক্সামের তো ডেট তো মনে করো পেয়েই গেছো, কাল্পনিক ডেট তো পেয়ে, কাল্পনিক বলছি, বাস্তবিক ডেট তো পেয়ে গেছো। আঠাশ তারিখে ঘোষণা করা হয়েছে, আঠাশ তারিখ অক্টোবর নভেম্বর, সম্ভবত তোমাদের নভেম্বর নভেম্বর আঠাশ না ডিসেম্বর আঠাশের জন্য করা হয়েছে, আমি একজাক্ট বলতে পারছি না। আঠাশ তারিখ, আঠাশ নভেম্বরের আঠাশ না ডিসেম্বরের আঠাশ, যাক আমি বলে দেবো। হ্যাঁ, নভেম্বর হয় নভেম্বর আঠাশ না ডিসেম্বরের আঠাশ, যে কোনো একটা হবে। ইডাব্লিউএস স্ক্রিনের উপর ডবল ট্যাপ করো আর শেয়ার করো। মাত্র এই এত কম কেন আজকে লাইভে গ্রুপে লাইভে কম কেন? তো সবাই ঘুমিয়ে আছে নাকি, নাকি দেওয়ালি এখন কাটেনি? দাদা ক্লার্কশিপ মেন এক্সাম কবে নাগাদ হতে পারে বললাম তো। আচ্ছা ইডাব্লিউএস এর সিট কি কনভার্ট হওয়ার চান্স আছে? ইডাব্লিউএস এর সিট কনভার্ট হবে না, মনে হয় না, মনে হয় না, মনে হয় না। তারপর বাকি বলো, লাইভে কেমন কম কেন তো ভাই? কি বলছো স্যার? আমার কি sociology sociology honours anthropology আর অ্যানথ্রোপোলজি অ্যান্ড এডুকেশন পাস, আমি কি আবার প্রাইমারি দিতে পারবো? হ্যাঁ অবশ্যই দিতে পারবে, কেন পারবে না? হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবে। হ্যাঁ বলো, তারপর লাইভ থেকে বেরিয়ে যায় নাকি? একদমই লাইভে নেই কেউ, পাঁচ দশজন আছে, বেরিয়ে যায়। বেশি না থাকলে লাইভে থাকতে ইচ্ছা করে না। যাই হোক, চলো তাহলে টাটা, সকাল পড়াশোনা করো মন দিয়ে, সকালে দেখা হবে মাঠে। লাইভে একদমই কম, বেরিয়ে যাচ্ছে। ভালো থেকো সকলে, এখানে শেষ করছি তাহলে, লাইভে একদমই নেই। আচ্ছা চলো বিদায় জানাই। হুম, গুড নাইট এভরিওয়ান, চলো।